আসসালামু আলাইকুম দর্শক, চলে আসলাম গাবতলী হাটে। তো এখানে আমাদের সাথে পরিচিত এক বড় ভাই দেখা হলো, কানন ভাই। তো ভাই কেমন আছেন?
জি ভালো আছে।
ভালো আছেন। কয়টা গরু আনছেন কুরবানি ঈদের আগে?
60টা গরু।
60টা গরু বর্তমানে আপনার কাছে আছে। ভাই আপনার দেখতে পাচ্ছি একটু মাঝারি ছোট সাইজের গরুগুলো আছে। তো যাদের একটু বাজেট কম তারা ভাইয়ের কাছ থেকে এসে গরুগুলো কুরবানির জন্য নিতে পারেন। ভাই এখানে দেখতে পাচ্ছি একটা কালো রঙের সুন্দর একটা দেশাল গরু। হ্যাঁ, তো এটা মাংস কতটুকু হবে?
মাংস 100 কেজি হবে।
100 কেজি। আচ্ছা, তো এই গরুটা কোথা থেকে নেওয়া আপনার?
কুষ্টিয়ার থেকে।
কুষ্টিয়ার গরু। দর্শক দেখেন, ছোট সাইজের যারা গরু চাচ্ছেন, এটার দাঁত কয়টা?
দুই দাঁত।
দুই দাঁতের গরু না? দুই দাঁতের গরু। তো ভাই কুষ্টিয়ার গরু এটা?
এটা আবার কুর্তি জাত।
আচ্ছা, মানে এটা ভুট্টি জাতের একটা ছোট গরু, মাংস বেশি পাবে এটাতে। আচ্ছা, একটু গরুটা যদি একটু সরায় দেখাইতেন বা দেখেন দর্শক, খুবই সুন্দর, এটাতে মাংসে ভরপুর গোস পাবেন। তো এটার দাম কত যাচ্ছেন ভাই?
105 দাম চাইতেছি ভাই।
1,05,000।
পাঁচ।
দামটা একটু বেশি হয়ে গেল না ভাই? দর্শকদের উদ্দেশ্যে একটু কমায় দেন।
গরুটার ভিতরে 100 কেজি গোশত তো আছে ভাই।
আচ্ছা, 100 কেজি মাংস পাবে। তো এটার দাম চাচ্ছেন 1,05,000। তো এটা পুরোপুরি করে দেওয়া যায় না দর্শকদের উদ্দেশ্যে যদি আসে ভিডিও দেখে?
এটা দাম চাইতেছি, আর বেচা তো আরো কম আছে।
আচ্ছা আচ্ছা, দর্শকরা আসবে, কিছু সম্মান করবেন। আচ্ছা, তো বর্তমানে 1,05,000 টাকা চাচ্ছেন এটা। আচ্ছা, তো পরের গরুটা ভাই একটু দেখি। দর্শক, এটা হালকা বাদামি কালারের একটা গরু, খুবই সুন্দর। তো এটার মাংস কতটুকু হবে ভাই?
এটার ভিতরে 3 মণ মাংস আছে ভাই।
3 মণ মাংস আছে। এটার দাম কত চাচ্ছেন?
এটার দাম চাচ্ছে 115।
1,15,000 টাকা। আচ্ছা, তো এটার দাঁত কয়টা?
দুই দাঁত।
দুই দাঁত। এটা কুষ্টিয়ার?
জি, সবই কুষ্টিয়ার গরু আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে আরেকটা গরু দেখতে পাচ্ছি, এটা কি হাসা গরু?
জি না, গরু না, দুই জাতেরই এরকমই একটা গরু।
আচ্ছা আচ্ছা, দর্শক এটা একটা হাসা গরু, দেখেন একেবারে সাদা, অনেকটা গোলাপি কালারের। তো এটার দাম কত চাচ্ছেন ভাই?
এটার দাম যাচ্ছে 115।
1,15,000 টাকা। এটা মাংস কতটুকু হবে?
এটা মাংস হবে, এটাও 3 মণই আছে।
3 মনের কাছাকাছি হবে। আচ্ছা, এটা কুষ্টিয়ার গরু।
জি।
আচ্ছা, তারপরে গরুটা দেখি। তারপর একটা সাদা রঙের গরু দেখতে পাচ্ছি, এটা দাম কত ভাই?
এটার দাম চাচ্ছি ভাই 1,18,000।
1,18,000 টাকা। এটা দুই দাঁতের গরু।
হ্যাঁ,
আচ্ছা, তারপর আরেকটা লাল গরু দেখতে পাচ্ছি আমরা।
দর্শক, এটা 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 মাংস মনে হয় একটু বেশি হবে, গরুর সাইজটা বড়।
হ্যাঁ হ্যাঁ,
এটা কত চাচ্ছেন ভাই?
এটা চাচ্ছি ভাই 125।
125, 1,25,000 টাকা। এটা মাংস কত হবে?
এটা 3.5 মণ মাংস হবে।
3.5 মণ। আচ্ছা আচ্ছা, দেখলেই বোঝা যাচ্ছে এটা একটু মাংস বেশি। তো এটাও কি দুই দাঁত?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, দর্শকদের উদ্দেশ্যে একটু কমায় দেন।
এটা মনে করেন নিতে পারে, বিক্রির দাম আছে 110, একদম 10।
আচ্ছা, 1,10,000, 1,10,000-এর নিচে হবে না। 1,10,000। দর্শক দেখেন গরুটা খুবই সুন্দর, যারা নিতে চান পছন্দ করে নিতে পারেন। লাল কালারের খুবই সুন্দর একটা গরু, 1,10,000 হলে দিয়ে দিবেন।
এটা পাগলা, এটা পাগলা।
ঠিক আছে, পরবর্তী গরুতে যাই আমরা।
বাস্তবে কেমন করতে
এখানে দুইটা লাল রঙের গরু দেখতে পাচ্ছি। এটা কত যাচ্ছেন ভাই?
এটা 1,32,000। 32।
1,32,000। দুই দাঁতের গরু।
জি,
এটাতে মাংস কি 3 মণ উপরে হবে নাকি 3 মণ?
এটা 4 মনের কাছাকাছি হবে, 4 মনের 10 কেজি হবে, 4 মনের একটু 10 কেজি শর্ট হবে।
ও, 3.5 মণ 4 মণের কাছাকাছি। আচ্ছা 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 আচ্ছা, পরের গরুটাতে যাই। এটা একটা লাল গরু দেখতে পাচ্ছি, এটা কত চাচ্ছেন দাম?
এটাও 135 টাকা।
আচ্ছা আচ্ছা, 1,35,000 টাকা চাচ্ছেন।
35
দর্শক, খুবই সুন্দর কালার, ঈদের জন্য আপনারা নিতে পারেন। এটার দাম কত বললেন?
1,35।
1,35,000 টাকা। ঠিক আছে ভাই, তাহলে আপনার সাথে যোগাযোগ করার নাম্বারটা বলে দেন, যাতে যারা নিতে চাচ্ছে আপনার সাথে যোগাযোগ করে নিতে পারে।
019 41 71 20 44।
019 41 71 20 44। তো যারা নিতে চাচ্ছেন ভাইয়ের সাথে যোগাযোগ করে গরুগুলো নিতে পারেন কুরবানি ঈদের। আপনার এই দোকান নামটা কি, কোথায় আসলে হবে?
এই আব্বাস মিয়ার হোটেলের জায়গা আসলে।
আব্বাস ভাইয়ের হোটেলের কাছাকাছি আসলেই ভাইকে পেয়ে যাবেন। যারা আসবেন কন্ট্যাক্ট করে আসবেন, ইনশাল্লাহ ভাইয়া যতটুকু পারে ছাড় দিয়ে দিবে। আসসালামু আলাইকুম।